আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দেশি আলু দিয়ে মুরগির মাংস। আমি একটু ভিন্নভাবে রান্না করব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে ব্যবহার করেছি তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, শুকনা মরিচ। এটা একটা বিশেষ ধরনের রান্না। আমরা যখন ছোট ছিলাম তখন এভাবে রান্না করা হতো, এখন তো নানানভাবে রান্না করা হয়। ছোটোবেলার সেই স্বাদ আজও মুখে লেগে আছে, তাই তো আজকে আবার নতুন করে ছোটোবেলার সেই স্বাদ ফিরে পাওয়ার চেষ্টা করছি। চিন্তা করলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করে দেখি আপনাদের পছন্দ হয় কি না। পছন্দ তো আসলে মনের ব্যাপার, তবে সুস্বাদু হতে হয় যে কোনো রান্নাই। ফোড়নটা ফোটার জন্য অপেক্ষা করছি। ফোড়নটা ফুটে উঠে মিষ্টি একটা ঘ্রাণ ছড়াচ্ছে, তখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হওয়ার জন্য আরেকটু অপেক্ষা করি। এখানে আমি দেশি ছোট সাইজের পেঁয়াজগুলো কেটে নিয়েছি এই রান্নাটার জন্যে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে এসেছে। এখন এতে আমি দিয়ে দেব অল্প করে পানি। এই রান্নার জন্য পেঁয়াজটা ভালো মতো বেরেস্তা করে নিতে হয়। এখন এতে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। ধনিয়ার সাথে আমি আরেকটু মৌরি পিষে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষছি। এখন এতে দিয়ে দিব আদা রসুনের বাটা। আদা রসুনের সাথে আমি একটু জিরাও বেটে নিয়েছি।
মশলাটা ভালোভাবে ভুনে নিতে হবে। আমি এই মশলা ভুনার জন্যে একটু ঢাকা দিয়ে অপেক্ষা করব। মশলাটা কষে এসেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এতে আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মুরগিগুলো। আমি কেটে ধুয়ে ভালো করে পানি ছড়িয়ে রেখেছিলাম। এই মুরগিগুলো বাজার থেকে আজকেই নিয়ে আসা, ফ্রিজের নয়, টাটকা, খেতেও সুস্বাদু হবে। ফ্রিজের মুরগি খেতে একটু অন্যরকম লাগলেও টাটকা মুরগি খেতে কিন্তু দুর্দান্ত হয়। মশলার সাথে ভালোভাবে কষে নিতে হবে। আমি আপনাদের বলে রাখি, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই জানাবেন, আর আপনাদের নতুন নতুন রান্নাগুলো শেয়ার করবেন, যেন আমি সেগুলো দেখে ট্রাই করতে পারি। আমি চিন্তা করেছি এবার থেকে সপ্তাহে একদিন করে আপনাদের দেখানো রেসিপিগুলো আমি ট্রাই করব এবং বলে দিব কার রেসিপি আমি ট্রাই করছি। অবশ্যই কিন্তু আমার রান্না দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যেন আমার মনটা ভালো হয়ে যায়। আপনাদের কমেন্ট বললে না, সত্যিই বলছি, আমার মনটা অনেক ভালো হয়ে যায়। দেখতে থাকুন আমার রান্নাটি। দেখুন বন্ধুরা, মাংসটা আমার কষা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা আধ ভাঙা আলুগুলো। এগুলো দেশি আলু। দেশি আলু দিয়ে এভাবে মুরগির মাংস রান্না করলে কী যে চমৎকার হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। বললামই তো যে ছোটোবেলার সেই স্বাদ আজও মুখে লেগে আছে, তাই তো মনে করে মিস করি, সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করছি। এখন আলুগুলো দিয়ে আরেকটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেব।
মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন শুধু একটু কষানোর পালা। এই কষানিটার উপরই নির্ভর করে আমার রান্নাটা কেমন হবে, তাই তো আমি সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব চমৎকার একটা ফ্লেভার ছড়াচ্ছে। দেখুন আমার রান্নাটা কষানো হয়ে গিয়েছে, সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন একটু সেদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। দেখুন তরকারিটা ঠিক এরকম একটু ঝোল ঝোল রয়েছে, কারণ দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল এইভাবেই খেতে হয়। এই ঝোলটা অনেক পুষ্টিদায়ক এবং সুস্বাদু হয়ে থাকে। এখন নামানোর আগে আমি দিয়ে দিব এখানে একটু গরম মশলার গুঁড়ি। আমি অল্প করে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু মিক্সড করে নিলাম। ব্যাস, আর আর কিছু করার নেই, শুধু দুই মিনিট জাল করে নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাটা দেখবেন, জানাবেন কেমন হলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।